Upper Primary শিক্ষকদের জন্য আগের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে অ্যাপ্রুভাল কপিতে কোন কোন বিষয়গুলি উল্লেখ থাকে এই নিয়ে আলোকপাত করেছি। তো আশা করি আপনারা অনেকেই যারা অ্যাপ্রুভাল কপি হাতে পেয়েছেন আপনারা সমস্ত তথ্যগুলো ভালোভাবে দেখে নিয়েছেন, কারণ অ্যাপ্রুভাল কপিতে কোনো ভুলভ্রান্তি থাকলে অবশ্যই ডিআই অফিসের নজরে যথাশীঘ্র নিয়ে আসতে হবে। তো অনেকে জানতে চাইছেন এর পরের কাজ কি। তো অ্যাপ্রুভাল কপি হাতে পাওয়ার পর মূলত i-OSMS পোর্টালে, অর্থাৎ integrated online salary management system পোর্টালে, যে পোর্টালের মাধ্যমে সাধারণত স্কুলের সমস্ত এমপ্লয়ির স্যালারি সংক্রান্ত বা সার্ভিস রিলেটেড অন্যান্য যাবতীয় কাজ করা হয়, সেখানে আপনার নামের সাপেক্ষে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে। যদিও মূলত এটি স্কুল এন্ডের কাজ, কিন্তু আপনার সার্ভিস রেকর্ডের জন্য আপনার যাবতীয় তথ্য, যেমন ধরুন আপনার primary details, personal details, contact details এবং প্রফেশনাল ডিটেলস এই পোর্টালে আপলোড করতে হবে, যার মাধ্যমে আপনার নামের সাপেক্ষে একটি প্রোফাইল ক্রিয়েট হবে এবং একটি ইউনিক এমপ্লয়ি কোড আপনার জন্য জেনারেট হবে। সুতরাং এই প্রোফাইল ক্রিয়েটের জন্য আপনার যে সমস্ত উক্ত ডিটেলসগুলোর কথা বলা হলো সেগুলো অতি যত্ন সহকারে এবং সম্পূর্ণ নির্ভুলভাবে আপনাকে জমা দিতে হবে বিদ্যালয় প্রধানের কাছে। এই পরিপ্রেক্ষিতে Department of School Education Government of West বেঙ্গলের পক্ষ থেকে একটি নির্দিষ্ট ডাটা ক্যাপচার ফরম্যাটে একটি ফর্ম রয়েছে। এই ফর্মে আপনার প্রাইমারি, পার্সোনাল, কন্ট্যাক্ট এবং প্রফেশনাল ডিটেলস যেগুলো রয়েছে এই বিষয়গুলি আপনাকে সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করে জমা দিতে হবে। তো এখানে ফর্মটি আমরা দেখছি, সমস্ত পয়েন্টগুলো এখানে রয়েছে। এখানে কিন্তু সমস্ত কলামগুলি Upper Primary শিক্ষকদেরকে প্রাথমিক যোগদানের জন্য ফিল আপ করার প্রয়োজন নেই। তো এক্ষেত্রে কোন কোন পয়েন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো অবশ্যই নির্ভুলভাবে আপনাকে ফিল আপ করতে হবে এবং i-OSMS পোর্টালে আপনার প্রোফাইল তৈরি হবে, এই নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা কাজে লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে এই প্রোফাইলে আপনার তথ্যগুলো আপলোড করার পর প্রোফাইলটি ডিডিওকে সেন্ড করতে হবে এবং ডিডিও এন্ড থেকে, অর্থাৎ এআই বা এডিআই এর এন্ড থেকে প্রয়োজনীয় অনুমোদন পেলে আপনার নাম সরাসরি ওই বিদ্যালয়ের অন্যান্য এমপ্লয়ির সঙ্গে স্যালারি টেবিলে চলে আসবে। তো আমি সরাসরি একটি প্রোফাইল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তাহলে বোঝা যাবে কোন কোন পয়েন্টগুলো ডিসিএফ ফর্মে আপনাদেরকে যত্ন সহকারে ফিল আপ করতে হবে। এই ডিসিএফ ফর্মটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন এবং সেটি যত্ন সহকারে ফিল আপ করবেন। তো চলুন সরাসরি আমরা চলে যাই i-OSMS পোর্টালের এমপ্লয়ি প্রোফাইল সেকশনে। তো এখানে প্রথমেই রয়েছে প্রাইমারি প্রোফাইল, অর্থাৎ আপনার প্রাইমারি যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলসগুলো কিন্তু এখানে সমস্ত কিছু ফিল আপ করতে হবে, যেখানে রয়েছে আপনার নাম, date of birth, gender, voter I D card, designation, এইসব জিনিসগুলো এখানে রয়েছে। এদিকে ডান দিকে রয়েছে আপনার মিডিয়াম এবং কাস্ট, তাছাড়াও রয়েছে ভ্যাকেন্সি স্ট্যাটাস, এইসব যে তথ্য এগুলো কিন্তু আপনার প্রাইমারি যে প্রোফাইল সেই অংশে কিন্তু রয়েছে। আরও কতগুলি পয়েন্ট কিন্তু এই প্রাইমারি যে প্রোফাইল সেকশন এখানে কিন্তু রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার অ্যাপ্রুভাল যে কোয়ালিফিকেশান সেটা রয়েছে, তাছাড়াও রয়েছে আপনার লেভেল এবং সেল, বেসিক পে, এগুলো কিন্তু এখানে রয়েছে।
তাছাড়াও রয়েছে অ্যাপ্রুভাল অফ অ্যাপয়েন্টমেন্ট নাম্বার, অর্থাৎ ডিআই অফিস থেকে যে অ্যাপ্রুভাল হলো সেই অ্যাপ্রুভালের নাম্বার অর্থাৎ মেমো নাম্বার এবং ডেট কিন্তু এখানে রয়েছে। এবং এই সেকশনে সর্বশেষে যেটা গুরুত্বপূর্ণ রয়েছে আপনার ব্যাংক ডিটেলস, যার মাধ্যমে কিন্তু আপনাকে স্যালারি নিতে হবে। তো এখানে ব্যাংকের নাম, ব্যাংকের branch code, branch name, account number, I F S C code এবং এমআইসিআর নাম্বারগুলোকে অত্যন্ত যত্ন সহকারে আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করে দিতে হবে। এরপর আসছি পার্সোনাল প্রোফাইল। তো সেখানে আপনার পার্সোনাল যে সমস্ত ডিটেলগুলো রয়েছে সেই অংশগুলো কিন্তু এখানে ফিল আপ করে দিতে হবে, যেখানে রয়েছে father's name, mother's name, religion, marital status, spouse name, এই অংশগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে opted for enrolment in health scheme, অর্থাৎ এটা যদি আপনি ইয়েস করেন তাহলে মেডিকেল অ্যালাউন্স বাবদ যে পাঁচশো টাকা পাওয়া যায় সেটাকে কিন্তু আপনার নেওয়া যাবে না। পার্সোনাল ডিটেলসে এখানে আপনার রেসিডেন্সিয়াল সম্পর্কিত যে সমস্ত তথ্য সেগুলো কিন্তু এখানে রয়েছে, আপনাকে যত্ন সহকারে এগুলো কিন্তু ফিল আপ করে দিতে হবে। এরপর আসছি কন্ট্যাক্ট ডিটেলস। এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে একটা চেক বক্স থাকবে, চেক করলে কিন্তু দুটো একই অ্যাড্রেস হয়ে যাবে। সেখানে রয়েছে street, house number, village, pin code, subdivision, police station, এইসব অংশগুলো সাধারণ যে সমস্ত অংশ অ্যাড্রেসের জন্য প্রয়োজন হয় সেই অংশগুলো কিন্তু এখানে রয়েছে। নিচে এখানে কন্ট্যাক্ট ডিটেলসে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এই অংশগুলো আপনাকে ফিল আপ করে দিতে হবে। এখানে আপনার প্রফেশনাল কোয়ালিফিকেশানের জন্য যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো প্রফেশনাল কোয়ালিফিকেশান এবং কোন সালে পাশ করেছেন সেই অংশগুলো এখানে রয়েছে এবং অ্যাপ্রুভাল অফ অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যে তথ্য সেগুলো কিন্তু এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি post status, permanent, appointment letter number, অর্থাৎ স্কুল থেকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল তার নাম্বার, এমসি রেজুলেশন নাম্বার, এগুলো কিন্তু এই অংশে ফিল আপ করতে হবে। এখানে রয়েছে ডিটেলস অফ প্রিভিয়াস এমপ্লয়মেন্ট, অর্থাৎ আগে যদি কোনো চাকরি করে থাকে তাহলে সেই স্কুলের নাম এখানে থাকবে, কোন ডেট থেকে কোন ডেট সার্ভিস করেছেন সেইটা কিন্তু এখানে ফিল আপ থাকবে। এইখানে যে অংশটা আছে এটা আপনারা যত্ন সহকারে ফিল আপ করবেন। এখানে বলা হচ্ছে অপটেড আন্ডার ডিসিআরবি স্কিম, এটাকে অবশ্যই ইয়েস করতে হবে এবং if opted under post উনিশশো একাশি পেনশন, এই জায়গাটা নো থাকবে এবং ডান দিকের option exercise under pension, family pension, G P F with gratuity এই অংশগুলোকে ফিল আপ করতে হবে। যাই হোক, এই সমস্ত তথ্যগুলো ফিল আপ করার জন্য এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটি অবশ্যই যত্ন সহকারে ফিল আপ করে বিদ্যালয় প্রধানের কাছে জমা দিতে হবে, যে তথ্যের ভিত্তিতে আপনার এই প্রোফাইলে যে সমস্ত তথ্য এগুলোকে আপলোড করতে হবে এবং আপনার নামের সাপেক্ষে একটি প্রোফাইল ক্রিয়েট হবে, যেটিকে ডিডিওর আন্ডারে পাঠানোর পর সেখানে অ্যাপ্রুভাল পাওয়ার পর কিন্তু আপনার নামটি স্যালারি টেবিলে যাবে। সুতরাং এই ফর্মটি আপনাকে যত্ন সহকারে ফিল আপ করতে হবে এবং বিদ্যালয় প্রধানের কাছে জমা দিতে হবে। যাই হোক, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।